আমাদের বেড়া উপজেলার সৌন্দর্য ঘেরা, আজ আপনাদের দেখাবো বেড়া উপজেলার ভিতরের অংশ। তো এটা হচ্ছে প্রথম গেটের দিয়ে ঢুকলাম আর কি। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য দেখে কোনো দিকে আমাদের বেড়া কমতি নেই এবং এই জায়গা সব কিছুই আছে। এবং আমার জানা মতে আমি অনেক জায়গায় ঘুরছি, আমার দেখা মতো এরকম উপজেলা খুবই কম আছে সারা বাংলাদেশে। আমাদেরটাই আমার কাছে বেস্ট মনে হয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আসলে আপনি প্রাকৃতিক সৌন্দর্যকে কোনো কম নাই, আপনি চাইলে এখানে সময়ও কাটাতে পারেন, বসার মতো ব্যবস্থা আছে, চেয়ার দেওয়া আছে। আপনি চাইলে এই জায়গায় এসে সময়ও কাটাতে পারেন, নিরিবিলি পরিবেশ, কেউ আপনাকে কিচ্ছু বলবে না, নিরাপত্তার দিকে একদম কড়া। তো এখানে আসতেই পারেন। এখানে আপনাদের এই যে দেখাচ্ছি কত সুন্দর আমাদের বেড়া উপজেলা, দেখতে থাকেন চারপাশের। এগুলো পুরনো ভবন, আগে অনেক আগে করছিল। এখানে যারা থাকে তারা কিন্তু সবাই এখানে জব করে, কেউ হয়তো বা ভিআইপি লোক ছাড়া কিন্তু এখানে থাকতে পারে না। এখানে টিউনের সব থাকে, এখানে সব বড় বড় অফিসাররা কিন্তু থাকে। এখানে যারা বড় হয়তো পোস্টিং আছে এই জায়গায় থাকে, কোয়ার্টার আর কি। তো সবাই দেখতে থাকেন। আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টে জানাবেন এবং এরকম ভিডিও পেতে গেলে এই পেজে ফলো করবেন। ধন্যবাদ।